প্রহর শেষের আলোই রাঙা সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ এ সংসারের নিত্য খেলায় প্রতিদিনের প্রাণের মেলায় বাটে ঘাটে হাজার লোকের হাস্য পরিহাস মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ আমির বনে লাগে মুকুল পরে ঝরে চিরকালের চেনা গন্ধ হাওয়াই ওঠে ভরে মুনঝরিত শাখায় শাখায় মৌমাছিদের পাখায় পাখায় ক্ষণে ক্ষণে বসন্ত দিন ফেলেছে নিঃশ্বাস মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ